প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের অনেক দিন পেরিয়ে গেছে, কিন্তু এরপরও গণমাধ্যমগুলো কি কোনো না কোনোভাবে শেখ হাসিনা নিয়ন্ত্রণে আছে, সে বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। আজকে একটি শিরোনাম বা ফটোকার্ড অনেকের দৃষ্টিগোচর হওয়ার কথা। সেখানে বলা হয়েছে গত জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে কোনো ধরনের গণহত্যা হয়নি। এই সংবাদটি প্রচার করা হয়েছে বা এই ফটোকার্ডটি প্রচার করা হয়েছে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলামকে উদ্ধৃত করে। তাজুল ইসলাম আসলে কি বলেছিলেন? তিনি বলেছিলেন গত জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে ম্যাসাকার হয়েছে, মাস কিলিং হয়েছে, কিন্তু আন্তর্জাতিক যে সংজ্ঞা আছে সেই অনুযায়ী জেনোসাইড হয়নি। মাস কিলিং বা ম্যাসাকার বলতে বোঝায় হত্যাযজ্ঞ বা গণহত্যা। জেনোসাইড মানে হচ্ছে জাতিগত নিধন। স্বাভাবিকভাবেই মনে হতে পারে পত্রিকাগুলো জেনোসাইডের বাংলা করেছে গণহত্যা। তারা আসলে জেনোসাইড যে জাতিগত নিধন সেই বিষয়টি বুঝতে পারেনি। কিন্তু বাস্তবিক কি তাই? জেনোসাইডের বাংলা যদি গণহত্যাও হয়, তারপরে এই শিরোনাম কি জনাব তাজুল ইসলাম যে কথা বলেছেন সে কথা প্রকাশ করে, প্রচার করে? জনাব তাজুল ইসলাম বলেছেন মাস কিলিং হয়েছে, জেনোসাইড হয়নি, কিন্তু তাদের শিরোনাম হলো গত জুলাই এবং আগস্ট মাসে কোনো ধরনের গণহত্যা হয়নি। এমনভাবে বোঝা যায় যে জুলাই এবং আগস্ট মাসে আসলে কিছুই হয়নি, শেখ হাসিনা জুলাই এবং আগস্ট মাসে কিছুই করেনি। কিন্তু জনাব তাজুল ইসলাম যে কথা বলেছেন তার অর্থ কোনোভাবেই এ কথা দাঁড়ায় না। অর্থাৎ পত্রিকাগুলো যদি জেনোসাইডের বাংলা গণহত্যাও জেনে থাকে, তারপরেও এটি প্রতারণামূলক উদ্দেশ্যমূলক শিরোনাম যেটা তারা করেছে শেখ হাসিনাকে কিছুটা দায়মুক্তি দেওয়ার জন্য, জনগণের মাঝে শেখ হাসিনার যে ঘৃণা ক্ষোভ আছে তা কিছুটা লঘু করার জন্য। এবং এই কাজগুলো তারা জেনে বুঝেই করেছে। এটি প্রথম না যে তারা এই কাজ করেছে। একদিন আগে জনাব আসিফ মাহমুদকে নিয়ে একটি সংবাদ পরিবেশন করে একটি পত্রিকা। সেখানে আসিফ মাহমুদের একটি ছবি দেওয়া হয় এবং বলা হয় যে সবচেয়ে বেশি দুর্নীতি হচ্ছে তার মন্ত্রণালয়। দেখলে স্বাভাবিকভাবে ধারণা হবে এই দুর্নীতিটা উনি নিজে করেছেন, কিন্তু বিষয়টি ছিল দুর্নীতি বিষয়ে অভিযোগ জমা দেওয়ার কথা বলা হয় এবং সেখানে সবচেয়ে বেশি অভিযোগ পড়ে তার মন্ত্রণালয়। সেই অভিযোগগুলো তারা যাচাই বাছাই করবে এবং যে অভিযোগগুলো প্রাথমিকভাবে সত্য বলে মনে হবে সেগুলো দুদকে পাঠানো হবে। কিন্তু পত্রিকার ওই শিরোনাম ফটোকার্ড দেখে মনে হবে যে এই দুর্নীতিগুলো আসলে আসিফ মাহমুদ করেছে। একদিন পূর্বে মমতাজকে আটক করা হয়েছে। অনেকগুলো পত্রিকা শিরোনাম করেছে শিল্পী মমতাজকে আটক, কিন্তু মমতাজকে আটক করার সাথে শিল্পীর কোনো সম্পর্ক নাই। শিল্পী হওয়ার কারণে মমতাজকে আটক করা হয়নি। মমতাজকে আটক করা হয়েছে কারণ সে আওয়ামী লীগের হয়ে রাতের ভোটের বা ডামি এমপি হয়েছিল এবং আওয়ামী লীগের সরাসরি সহযোগী হয়ে গণহত্যায় সহযোগিতা করেছে এবং সরাসরি অংশগ্রহণ করেছে। মমতাজকে আটক করা হয়েছে আওয়ামী লীগের এমপি হিসেবে এবং একজন গণহত্যাকারী হিসেবে, কিন্তু পত্রিকাগুলো শিরোনাম করেছে শিল্পী মমতাজকে আটক। অভিনেতা সিদ্দিকের বেলায় এই কাজটি করা হয়েছে। পত্রিকাগুলো শিরোনাম করেছে অভিনেতা সিদ্দিককে মারধর এবং আটক। মারধরকে আমি সমর্থন করছি না, অবশ্যই এটার প্রতিবাদ করি, কিন্তু তার সাথে যা ঘটেছে সবগুলোই ঘটেছে আওয়ামী লীগের নেতা হিসেবে, কোনোভাবেই অভিনেতা হিসেবে না। কয়েকদিন পূর্বে প্রথম আলোর একটি সংবাদ নিয়ে বিস্তর আলোচনা করেছিলাম। সেই আলোচনার ভিডিওটি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
সেখানে আমি আলোচনা করেছিলাম প্রথম আলো একজন যুবলীগ ক্যাডারকে নাট্যকর্মী সাজিয়ে ওই সংবাদটি পরিবেশন করেছে। সে একজন পোস্টেড যুবলীগ ক্যাডার। প্রথম আলো সেই বিষয়টি, সেই পরিচয়টি পুরোপুরিভাবে চেপে গিয়ে নাট্যকর্মী হিসেবে এই সংবাদটি প্রচার করেছিল। অর্থাৎ এই সংবাদগুলো দেখে পড়ে ধারণা হবে যে বাংলাদেশের শিল্পী, বাংলাদেশের অভিনেতা, বাংলাদেশের নাট্যকর্মীরা অত্যাচারিত, নির্যাতিত হচ্ছে, তাদেরকে দেখা হচ্ছে, আটক করা হচ্ছে। কিন্তু তাদের সবাইকে আটক করা হয়েছে গণহত্যা সহযোগী হিসেবে, আওয়ামী লীগের নেতাকর্মী হিসেবে। মিডিয়াগুলো ধীরে ধীরে এই ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। এই যে এই কাজগুলো যে করছে, এর পরিবর্তে কি প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে? সরকার থেকে কোনো ধরনের উদ্যোগ বা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে? এই যে পত্রিকাগুলো জনাব তাজুল ইসলামের বক্তব্য ডিস্টর্ট করে পুরোপুরিভাবে বিকৃত করে একটি ভুল মেসেজ জনগণের মাধ্যমে দিচ্ছে, এর জন্য কি এই পত্রিকাগুলোর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি এই ধরনের পত্রিকাগুলোকে তলব করে ব্যাখ্যা চাইবে? পাঁচই আগস্টের পরে এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। বিভিন্ন ঘটনাকে বিকৃত করে ভুলভাবে উপস্থাপন করে জনগণের মাধ্যমে বিভ্রান্ত ছড়িয়ে ভুল তথ্য বা মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে বা বিভিন্ন সময় দেওয়া হয়েছে। এবং এর ধারাবাহিকতা দেখলে বোঝাই যায় পত্রিকাগুলো, মিডিয়াগুলো ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করছে। কিন্তু সরকারের পক্ষ থেকে এই বিষয়গুলো দেখভাল করার জন্য, তদারকি করার জন্য কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়নি। মিডিয়াগুলোকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে, তারা যা খুশি তা প্রচার করতে পারছে, সেগুলো মিথ্যা হোক অথবা ভিত্তিহীন হোক। এরকম একটি সেন্সিটিভ গুরুত্বপূর্ণ বিষয় যেখানে গত জুলাই এবং আগস্ট মাসের এই নারকীয় হত্যাযজ্ঞকে কোনো কিছুই হয়নি বলে প্রচার করা হচ্ছে, এরপরেও এদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হবে বলে আমার মনে হয় না। কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ধীরে ধীরে তারা শেখ হাসিনা বা ফ্যাসিস্টের সহযোগী হয়ে তাদের বিভিন্ন ন্যারেটিভকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে এবং তারা এই কাজটি ধীরে ধীরে আরো বৃদ্ধি করবে, চালিয়ে যাবে। এই ঘটনাগুলো বারবার স্মরণ করিয়ে দেবে। মিডিয়ার স্বাধীনতা তো দরকার আছে, কিন্তু এর পূর্বে দরকার আছে মিডিয়াগুলোকে দালাল মুক্ত করা। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।